বন্ধুরা, গ্রামে ছাদের উপরে মুরগির বারবিকিউ হবে। এই যে দুষ্ট আছে, এই যে আরেকজন, এই যে
এখন ধরে গেছে, আর কিচ্ছু করতে হবে না। রাখো পেপার, রাখো পেপার, রাখো, আর দিও না পেপার, একাই ধরবে এখন, কিছু করতে হবে।
এটুক বক্সের ভিতরে হইব।
হ্যাঁ হ্যাঁ, একটু বক্সের মধ্যে 3 5 6টা শিখ হবে।
হ্যাঁ,
এর আগে তো এই বক্সের মধ্যেই করছিলাম।
গতবার তবু ভাই এ মনন ভাই আপনি
জিদ্দি কই
নিচে গেল, বাড়ি গেছে মনে হয়।
ছাদের উপরে
যখন দাঁড়াইবো তখন ডাক দিচ্ছি।
মুরগিতে মশলা মাখানো হয়েছে।
কি?
বড় ওই যে আচারটা জোর ওই যে অবাকের
আরে প্রতিবন্ধী হইলেও আমারে ছাড়া দুনিয়া থাকা যাবে, কিন্তু তোরে ছাড়া দুনিয়া চলবে না।
থাক, লাগবে
এটা আমার মেয়ে পোলার কাপড়।
লাগবে মামা, একটু পরে যাবে।
বড় প্লেট
হ্যাঁ এই যে ওই রে
ইয়াডান।
না, আমি তোমারগুলো অনেকগুলো করে দিই।
এ পাশে আসে, ওই পাশে ব্যাগ ধোয়া যাইতেছে, এই পাশে
এই পাশে বসতে হইব, এই পাশে, ওই পাশে। হ্যাঁ,
নিয়ে
থাক, ওগুলো এই করো না, এই করো না,
জি ভাই,
লাগতেও পারে আবার।
মামা,
খালি বড় বড় যে প্লেটগুলো আছে, বিসমিল্লাহ।
না, এটা চলো আগুন জ্বালো।
তোমারটা চলবে। অফ হয় না কেন?
আর একটু, হ্যাঁ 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 দিয়ে দে,
চলবো চলবো। আরেকটা দিলে দিতে পারতা।
হ্যাঁ দিয়ে দেবো না, থাক একটু,
না, তিনটাই থাক,
হ্যাঁ,
তিনটে তিনটে করে দিই আপাতত, কারণ গরম
না, চারটা দিলেও চলবো, চারটা করে দাও, জায়গা আছে।
এটার জন্য এখন আর এক্সট্রা চুলা বানানোর প্যারা নেই না।
এক চুলাতে ব্যাগ কাম হয় না, থাকে না তো।
মজার খাবার।
দাও
আস্তে আস্তে, এখন না এখন না এখন না, একটু ইয়ে হলো হলো পরে দিবি, এখন না, না দিস না,
এই জিন দিয়ে দিই, এই সাইডে দিয়ে দিই,
আরো শুকায়নি, আরো শুকাইলে আগুন তো একেবারে মানে এই টাটকা আগুন,
আরো শুকায়নি, এটা শুকানো সেদ্ধ হোক এটা আগে।
একটু পর পর ঘুরা দিলে হইব।
পিছনে আনা দেখছি আমি,
এটা ইউজ করো আপাতত।
ময়লা ছাই উঠবা আনছে,
মামা,
ছাই উঠতে সাইড ওইদিকে যাবে, সাইড এটার মধ্যে উঠে না তো।
ওই তো ছাই উঠবো, এমনি দেবো না, আর বাতাস জানলাম না।
যে তাপ এমনিতেই ইয়ে যাবে, একটু ঘুরা ঘুরা দিলে হইব।
জিদনি বসো ভাইয়া।
তোমার যে করে কেমনে?
কি?
এই যে উঠাচ্ছি একটা। ও, আমাদের কাবাব হয়ে গেছে। খাও না কেন মারজুক? হ্যাঁ বাবা, আপনি গেল কই?
ওই বাসায় গেছে, ছেলে আসছে।
মনে হচ্ছে অনেক মজা হবে।
সেটা উল্টো।
পরে নাই তো?
না, আলহামদুলিল্লাহ পুরানো ওরকম একটু একটু তো এরকম। আচ্ছা, মানে বা তাবু নিচে বসো, নিচে এখানে। মানাফ কি গেল আবার?
চাটনি বানাইতেছি।
সস না নাই?
সস নাই তো?
আমি সস দিয়ে খাই।
নাও।
বাড়ি কেমন লাগতেছে?
ভালো। আমি তো খাই নাই।
খাইয়া দেখো।
আমি খাবো না, একটু বড়।
হ্যাঁ,
গরম না ঠান্ডা আছে, হ্যাঁ দেখো।
না, খাবো না।
বন্ধুরা, সেরকম স্বাদ হয়েছে। সবাইকে খাওয়ার আমন্ত্রণ। এই বলে আমাদের ভিডিওটি শেষ করছি। খোদা হাফেজ।